আসসালামু আলাইকুম, welcome to ABC school. আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পাঠ নিয়ে কথা বলবো। তোমাদের পাঠ্য বইয়ের 4 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ যে সহজ পদ্ধতিতে গুণ নিয়ে কথা বলা রয়েছে। তো তোমরা স্বাভাবিকভাবে কিভাবে গুণ করতে হয় এটা তোমরা জানো, বাট সহজ পদ্ধতিতে এর আগে তোমাদের এই ধরনের কোনো কোশ্চেন ছিল না। তো আজকে আমরা সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করতে হয় সেই বিষয়ে আলোচনা করব। সহজ পদ্ধতিতে গুণ করতে বলতে এখানে বোঝাইছে যে কোনো সংখ্যাকে দেখো 10 বা 100 দ্বারা গুণ করা কিন্তু খুব সোজা। শুধু সে দেখো মনে করো যে আমরা 18কে আমরা কি করব, 10 দ্বারা গুণ করব। তাহলে কিন্তু আমাদের 18 লিখে এরপর একটা শূন্য বসায় দিলেই কিন্তু হয়ে যায়। ঠিক এইভাবে যদি আমরা 18কে 100 দিয়ে গুণ করি, তাহলে 18 লেখার পর এই 100-তে যে দুটো শূন্য রয়েছে এই দুটো শূন্য এখানে বসায় দিলেই হয়ে যায়। যার কারণেই এই ধরনের গুণটাকে বলা হয় সহজ পদ্ধতিতে গুণ। তাহলে তোমাদের পাঠ্য বইয়ের 4 নম্বর পৃষ্ঠার 1 নম্বর অঙ্কটা দেখো, এখানে আছে যে 999 গুণন 32। তাহলে এটাকে আমরা কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করব? এই ধরনের অঙ্ক করার সময় তোমাদের খেয়াল করতে হবে যে এই যে এখানে যেরকম রয়েছে যে 999, তাহলে 999 হচ্ছে 1000-এর কাছাকাছি একটা সংখ্যা। হ্যাঁ, তো এরকম 999 হতে পারে, 102 হতে পারে, 98 হতে পারে বা 9998 হতে পারে। তো এরকম যেটাই হোক না কেন তোমাদের কাছাকাছি শূন্য আছে, হ্যাঁ, এরকম সংখ্যা তোমাদের খুঁজে নিতে হবে। যেমন 100, 100, 1000, 10,000 এরকম। তাহলে এই 999 সংখ্যাটি তোমরা নিশ্চয় বুঝতে পারছো যে এটা 1000-এর কাছাকাছি। তাহলে আমরা লিখব যে 1000 বিয়োগ 1। আচ্ছা, তো 1000 থেকে 1 বিয়োগ কেন করলাম? কারণ আমাদের তো এখানে ছিল 999, তাহলে যেহেতু আমরা 1000 নিয়েছি, সো 999 করতে হলে আমাদের কি করতে হবে, 1 বিয়োগ করতে হবে। অনেক সময় কিন্তু এটা এখানে যোগও করতে হবে। হ্যাঁ, যেমন তোমাদের যদি থাকে এরকম যে 1005 গুণন 32, তাহলে তোমরা কি করবে, এটাকে কিন্তু লিখতে হবে তখন 1000 যোগ 5 গুণ 32।
ঠিক আছে, তো এখানে যোগ করতে হবে না বিয়োগ করতে হবে এটা তোমাদের অঙ্কটা দেখেই বুঝে নিতে হবে। তাহলে দেখো এখানে আমরা 1000 লিখে 1 বিয়োগ করেছি, তার মানে কি এই জিনিসটার মান 999 হয়ে গেছে। এরপরে গুণ 32 এটা লিখতে হবে। এরপরে আমরা কি করব, এখন এই 1000কে 32 দিয়ে আবার তার মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে 1কে 32 দিয়ে গুণ করব। দেখো কিভাবে, 1000 গুণ 32, এই যে এই বিয়োগ চিহ্নটা দেবো এখানে, 1 গুণ 32। আচ্ছা, এরপরে দেখো আমরা 1000কে 32 দিয়ে খুব সহজে গুণ করতে পারি। কিভাবে? প্রথমে 32 লিখব, লেখার পরে এই যে 1000-এ যে তিনটা শূন্য রয়েছে এই তিনটা শূন্যকে এখানে জাস্ট বসায় দিব, তাহলে এটা হয়ে গেছে। এটাকে আর নতুন করে তোমাদের ক্যালকুলেশন করতে হবে না, যার কারণেই এই পদ্ধতিটার নাম হচ্ছে সহজ পদ্ধতি। এরপর এই যে এই বিয়োগ চিহ্নটা এখানে দিতে হবে। তাহলে 32কে 1 দিয়ে গুণ করলে তো 32ই হবে, সো এটা আপনা আপনি তোমরা লিখতে পারবে। এরপর সর্বশেষ কাজ হচ্ছে এই যে 32,000 থেকে তোমাদের 32 বিয়োগ করতে হবে। তাহলে এই বিয়োগটা করে দেখো, তাহলে 2 আছে কত হলে 10 হবে 8-এ, হাতে থাকে 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 10 হবে 6, হাতে থাকে 1, 1 আছে কত হলে 10 হবে 9, হাতে থাকে 1, 1 আছে কত হলে 2 হবে 1-এ, আর 3 করতে 3। That's mean কত পাইলাম আমরা 31,968। এটাই হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। ঠিক এইভাবে যদি তোমরা পরবর্তী অঙ্কটা করতে চাও, পরবর্তী অঙ্কটা রয়েছে দেখো দুই নাম্বারটা রয়েছে যে 990 গুণ 24। তাহলে এই অঙ্কটার দিকে তোমরা একটু খেয়াল করো যে 990, 990-এর কাছাকাছি সংখ্যাটা হচ্ছে 1000, তাই না, যেখানে শূন্য রয়েছে। দেখো 500, 500-তে কিন্তু শূন্য রয়েছে, কিন্তু 500 কি 990-এর কাছাকাছি সংখ্যা? ন। তাহলে আমাদের কি নিতে হবে, 1000ই নিতে হবে। ঠিক আছে, তাহলে দেখো 1000 লিখবো আমরা। 1000 লেখার পরে কি করলে এই 990 সংখ্যাটি মিলে যাবে? দেখো আমরা যদি 1000 থেকে 10 বিয়োগ করি তাহলেই কিন্তু এটার মান 990 হয়ে যাচ্ছে। সো এটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট জিনিস। এই জিনিসটাই কিন্তু তোমাদের প্রথম দিকে ভুল হতে পারে যে এখানে বিয়োগ করব না যোগ করব। এই জিনিসটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমাদের অঙ্কের প্যাটার্নের আলোকে। হ্যাঁ, তো এখানে অবশ্যই আমাদের 10 বিয়োগ করতে হবে। তাহলে 10 বিয়োগ করলাম, তারপরে গুণ যে 24টা ছিল এটাকে লিখব। এরপর ঠিক আগের ভাবে এই 24 দিয়ে 1000কে এবং 10কে গুণ করব।
তাহলে 1000 গুণ 24, এই বিয়োগ চিহ্নটা এখানে দিব, তারপরে 10 গুণ 24। এরপর আমরা 1000কে 24 দিয়ে গুণ করলে কত হবে? 24, 24, তারপর তিনটা শূন্য দাও, তারপর এই বিয়োগ চিহ্নটা এখানে দিব। 24কে 10 দিয়ে গুণ করলে হবে 240। ওকে, তাহলে আমরা এখন যদি এটা বিয়োগ করি তাহলে দেখো 0 করতে 0, 4 আছে কত হলে 10 হবে 6, হাতে থাকে 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 10 হবে 7, হাতে থাকে 1, তাহলে 1 আছে কত হলে 4 হবে 3-এ, 2 করতে 2, তাহলে এটা কত পেলাম আমরা ফাইনালি 23,760। এটাই আমাদের অ্যান্সার। ঠিক এইভাবে তোমরা তোমাদের সহজ পদ্ধতিতে তোমাদের পাঠ্য বইয়ের 4 নম্বর পৃষ্ঠায় অনেক অনেক কয়েকটা অঙ্ক রয়েছে, তোমরা এগুলো করতে পারবে। আচ্ছা, তাহলে তোমাদের আমি দুইটা অঙ্ক করে দেখালাম এখানে। আমি তোমাদের এবার এই জায়গাতে দেখো, তোমরা একটু লক্ষ্য করো, এই জায়গাতে যোগ আসবে, যোগ চিহ্ন আসবে, এরকম একটা অঙ্ক তোমাদের করে দেখাবো। যেমন তোমাদের সহজ পদ্ধতি ব্যবহার করে গুণ করো। দেখো একটু নিচে তোমাদের পাঠ্য বইয়ের 4 নম্বর পৃষ্ঠার 4-এর 2 নম্বরটা তোমাদের আমি করে দেখাবো। 4-এর 2 নম্বরটা, ওকে, তাহলে 4-এর 2 নম্বর, তাহলে 4-এর 2 নম্বরটা কি বলছে? 110 গুণন 33, 110 গুণ 33। ওকে, তাহলে দেখো 110, 110 কার কাছাকাছি সংখ্যা? 100, 1000 না 10,000? নিশ্চয়ই 1000, সরি 100। তাহলে 100 লিখবো আমরা। 100 লেখার পরে কি 110 হয়েছে? হয় নাই। কি করলে হবে? এর সঙ্গে 10 যোগ করলে হয়ে যাবে, তাই না? ওকে, তাহলে এই যে দেখো আমি কেন প্লাস দিলাম এখানে আর এখানে কেন মাইনাস দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছ, তাই না? ওকে, এরপর যে 33 গুণ অবস্থায় ছিল সেটাকে এইভাবেই আমাদের লিখতে হবে। এরপর আমরা ওই যে আগের নিয়মে 100 গুণন 33 লিখব, 100 গুণ 33, এই যে এখানে যে প্লাস চিহ্নটা আছে সেই প্লাস চিহ্নটা এখানে দিব, এরপরে 10 গুণ 33। ওকে, এরপর তোমরা অবশ্যই এখানে ব্র্যাকেট ইউজ করতে পারো, ব্র্যাকেট ইউজ করলে এটা আরো ভালো লাগবে। তাহলে দেখো 33কে 100 দ্বারা গুণ করলে হবে 3300 যোগ 33কে 10 দ্বারা গুণ করলে হবে 330। ওকে, এখন আমরা এই দুটো সংখ্যা কি করব? যোগ করব। ফাইনালি যোগ তোমরা নিশ্চয় করতে পারবে, তারপরে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা যোগ করলে হচ্ছে 0 করতে 0, 3 0 3, 3 আর 3 যোগ করলে হবে 6, তারপর 3 করতে 3, তাহলে এটা হচ্ছে 3630, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা, আগের অঙ্কগুলোতে তোমরা ব্র্যাকেটগুলো দিবে, ব্র্যাকেটটা দিলে আসলে অঙ্কটা দেখতে একটু সুন্দর লাগবে। ওকে, আচ্ছা, এরপর যতগুলো অঙ্ক রয়েছে এই সহজ পদ্ধতিতে তোমরা বাকি সবগুলো চেষ্টা করবে। আর যদি কোনো প্রবলেম ফেস করো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। এরপর 4 নম্বর পৃষ্ঠায় তোমাদের আরও অনেক কয়েকটা অঙ্ক রয়েছে গুণ করতে হবে। এখানে শুধু গুণ করতে বলেছে, এখানে কিন্তু সহজ পদ্ধতি বা নর্মাল পদ্ধতি কোনো কিছু বলা নেই, সো তোমরা যেভাবে ইচ্ছে করতে পারো। আচ্ছা, এরপর আমরা যদি 5 নম্বর পৃষ্ঠায় চলে যাই, 5 নম্বর পৃষ্ঠায় তোমরা এখানে দেখতে পাচ্ছ যে খালি ঘর পূরণ করো, খালি ঘর পূরণ করো, এই ধরনের কিছু অঙ্ক তোমাদের এই 5 নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো এই অঙ্কগুলো করার সময় তোমাদের একটু বেশি খেয়াল করতে হবে এবং সচেতন থাকতে হবে। এই অঙ্কগুলো কিন্তু একটুতেই ভুল হয়ে যায়, যার কারণে তোমাদের সবসময় এটা অ্যাক্টিভ থাকতে হবে এবং মনে মনে কিছু ক্যালকুলেশন করতে হবে। মনে মনে কিছু ক্যালকুলেশন করে তোমাকে এটা বুঝে নিতে হবে। অ্যাকচুয়ালি আসলে এটার কোনো নিয়ম নেই, এটা স্বাভাবিকভাবেই তোমাকে বুঝে নিতে হবে। দেখো এখানে যেমন তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 5 প্রথমে একটা উদাহরণ দেওয়া আছে যে 2 ফাঁকা ঘর ফাঁকা ঘর, তার নিচে রয়েছে ফাঁকা ঘর 1 8। তো অঙ্কটা কিভাবে করবে দেখো, এখানে 8, এখানে এমন একটা সংখ্যা আমাদের নিতে হবে যেন 8-এর সঙ্গে ওই সংখ্যাটি গুণ করে এখানে 4 আসে, তাই না? তাহলে তুমি 8-এর ঘরে নামাতা পড়তে পারো যে কোথায় গিয়ে তুমি 4 পাও। তাহলে 8 একে 8, 8 দুগুণ 16, 3 আষ্টে 24, 4 আষ্টে 32, 5 আষ্টে 40, 6 আষ্টে 48, 7 আষ্টে 56, 8 8 64। ওকে, তাহলে দেখো এখানে কিন্তু আমাদের 3 আষ্টে 24 হয়েছিল। তাহলে যদি আমরা এখানে 3 নেই তাহলে 3 আষ্টে 24 হয়ে যাচ্ছে, কিন্তু 3 নিলে পরবর্তীতে গিয়ে কিন্তু এই অঙ্কটা কিন্তু আমরা মিলাতে পারবো না। কেন? কারণ দেখো এই যে এখানে রয়েছে 1, হ্যাঁ, তাহলে আমরা যদি এখানে 3 নেই তাহলে কিন্তু এটা 3 একে 3 হওয়ার কথা ছিল, বাট এখানে দেওয়া আছে 8। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, হয় তাহলে নিশ্চয় 8কে 1 দ্বারা গুণ করলে 8 পাওয়া যাবে। তাহলে অবশ্যই এখানে আমাদের কি নিতে হবে 8। এবং দেখো 8 আর 8 গুণ করলে কিন্তু 8 8 64 হয়, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানকার যে ফাঁকা ঘরে যে সংখ্যাটা বসবে সেটা পেয়ে গেলাম। আচ্ছা, এরপর দেখো এখানে আমরা কি সংখ্যা নেব, এটা একটু তোমরা খেয়াল করো, এখানে রয়েছে 8, তাই না? এখানে রয়েছে 8, এখানে রয়েছে ফাঁকা ঘর। তাহলে এখানে এমন কি সংখ্যা যদি আমরা বসাই যে এখানে শূন্য পাওয়া যাবে? তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে আমাদের 2 প্রয়োজন, তাই না? 2। তাহলে এখানে 2 প্রয়োজন, 2টা কিভাবে পাবো আমরা? এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখো যে এখানে 1 রয়েছে, এই 1 দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে কিন্তু এখানে 2 পাওয়া যাচ্ছে, তাই না? তাহলে অবশ্যই যদি আমরা এখানে 2 নেই তাহলেই কিন্তু সম্ভব 2 1 2, তাই না? তাহলে এবং আরও একটা জিনিসকে তোমরা খেয়াল করো যে আমরা যে 8 8 64 4 লিখেছিলাম এবং 8 দুগুণ এখন 16 হচ্ছে, 16 আর 6 কিন্তু 22 হচ্ছে, তাই না? তাহলে 22-এর 2 লিখবো আমরা। এই অঙ্কটা করার সময় এতটুকুই একটু ঝামেলার বিষয় যে তোমাকে শুধু একটা লাইনের দিকে খেয়াল করলে চলবে না, তোমাকে মোটামুটি পুরো অঙ্কটার দিকেই তোমাকে চোখটা রাখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে 2 নিলাম, তাহলে 8 দুগুণ 16, 16 আর হাতের 6 22, 22-এর 2, তাই না? তাহলে হাতে থাকে আবার 2, তাহলে 8 দুগুণ 16, 16 আর হাতের 2 18। বাস আমাদের প্রথম লাইনের কাজ শেষ। এরপর আমরা এই 1 দিয়ে গুণ করব, 1 দিয়ে গুণ করব। দেখো 1 দিয়ে 8কে গুণ করলে হয় 8, 1 দিয়ে 2কে গুণ করলে হয় 2, 1 দিয়ে 2কে গুণ করলে হয় 2। তার মানে আমাদের দ্বিতীয় লাইনের কাজও শেষ হয়ে গেছে। এখন আমাদের এই ফাঁকা ঘরের নিয়ে কাজ। আচ্ছা, তোমরা একটু খেয়াল করে দেখো যে এখানে আমরা এমন কি সংখ্যা নিতে পারি যে যেটা নিলে আমরা দেখো এখানে 4, এখানে 2 এবং এখানে 18 পাবো, তাই না? তাহলে একটু খেয়াল করে দেখো যে এই লাইনটা কিন্তু আমরা প্রথম লাইনে কিন্তু প্রথম লাইনের সঙ্গে কিন্তু একটা মিল রয়েছে, তাই না? এই যে দেখো 1824, এখানেও 1824। সো আমাদের অবশ্যই কি নিতে হবে, 8 নিতে হবে। এখানে আমরা 8 নিব। তাহলে 8 8 64 4, ঠিক ওইভাবে প্রথম লাইনের মতো এই লাইনটা আমরা পাবো। এরপরে জাস্ট আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এখন জাস্ট আমাদের যোগ করে নিলে হয়ে যাবে। এখন আমরা শুধু যোগ করব। তাহলে 4 করতে 4, 8 আর 2 10, 10-এর 0, হাতে থাকে 1, তাহলে 4 আর 1 5, 5 2 7, 7 আর 8 15, 15 আর 5, হাতে থাকবে 1, তাহলে 2 2 4 5 6, এখানে হবে 6। আচ্ছা, তারপর 8 করতে 8। তাহলে ফাইনালি আমাদের সংখ্যাটা দাঁড়াচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে 1,86,504। তোমরা এই অঙ্কগুলো সাধারণত পরীক্ষায় আসে না, বাট তোমরা ফান হিসাবে বা শেখার উদ্দেশ্যে আসলে জিনিসটা তোমরা মাথায় রাখতে পারো। ওকে, এরপরে দেখো তোমাদের 2 নম্বরে একটা অঙ্ক রয়েছে যে 510, তিনটা ফাঁকা ঘর, এর নিচে রেজাল্টটা দেওয়া আছে যে 4590। তাহলে এখানে এমন একটা সংখ্যা আমাদের নিতে হবে যে যেটা দিয়ে এই 510কে গুণ করলে আমরা এই 4590 পাবো। তাহলে এখানে আমরা কি নেব দেখো, এখানে যেহেতু 1 রয়েছে, একটু খুব ভালো করে খেয়াল করবে, এখানে যেহেতু 1 রয়েছে তাহলে এখানে এমন একটা সংখ্যা নিব যে এটা দিয়ে এই 1কে গুণ করলে এখানে 9 হয়, তাই না? এবং আবার এমন একটা সংখ্যা নেব যে এখানে এটা এবং এটা গুণ করলে 45 হয়। তাহলে একটু চিন্তা করে দেখো, অবশ্যই কিন্তু এখানে কি নিতে হবে, 9 নিতে হবে। কেন? কারণ দেখো 9 0 গুণ করলে হয় 0, 9 একে 9, 5 9 45। তাহলে আমাদের প্রথম লাইনের কাজ শেষ। এরপর আমরা দ্বিতীয় লাইনের দ্বিতীয় ফাঁকা ঘরে আমরা একটা মান বসাবো। তাহলে আমরা এখানে দেখো কি নিতে পারি, যেটা নিলে এই লাইনটার এই 3 নাম্বার জায়গায় এসে 0 হবে এবং এখানে দেখো এমন একটা সংখ্যা কিন্তু হবে যেটা 9 9 নামবে, তার মানে কি এখানে 0 হতে হবে। তাহলে এবং এখানেও দেখো এখানেও 0 হতে হবে, তাছাড়া তো এখানে 5 হচ্ছে না। আবার দেখো এখানে 7 4 11, 11-র 1 হাতে থাকে 1, তাহলে 5 আর হাতে রাখে 6 হচ্ছে এখানে। সো এখানেও কি হচ্ছে, 0 হচ্ছে। তার মানে কি এখানে আমাদের 0 নিতে হবে। 0 নিলেই আসলে এখানে 0 সম্ভব, 0 পাওয়া সম্ভব। ওকে ওকে, এরপর আমরা এই তৃতীয় নাম্বার ফাঁকা ঘরে আমরা মান বসাবো। তো এখানে এখন কি মান হবে সেটা তোমরা একটু খেয়াল করে দেখো। তাহলে যদি আমরা এখানে দেখো এখানে ক্যালকুলেশনটা তোমরা একটু খেয়াল করো, এখানে 0 0 হয়েছে এবং এখানে 1 রয়েছে, তাই না? তাহলে এখানে যদি আমরা 7 নেই তাহলে 7 একে 7 হচ্ছে এবং তারপরে কি হচ্ছে 7 আর 5 গুণ করলে 5 7 35, তাহলে এখানে 5 দেওয়া আছে আর এখানে 3 লিখতে হবে আমাদের। তাহলে আমরা এখানে কি নিব, আমাদের এখানে নিতে হবে অবশ্যই 7। তাহলে দেখো 7 দিয়ে 0কে গুণ করলে হয় 0, 7 একে 7, 5 7 35, তাহলে এখানে হচ্ছে 3 5। ওকে, এরপর আমরা যোগ করব। তাহলে 0 করতে 0, 9 করতে 9, 5 করতে 5, 7 4 11, 5 হাতে থাকে 1, তাহলে 5 আর হাতে রাখে 6, 3 করতে 3।
ওকে, আমাদের তাহলে ফাইনাল অঙ্কটা হয়ে গেল। এরপর আমাদের পরের একটা অঙ্ক, এটাই শেষ। আর এটার পর যে অঙ্কগুলো তোমাদের রয়েছে সেই অঙ্কগুলো তোমরা নিজে থেকে করার চেষ্টা করবে। ওকে, এরপর দেখো এই অঙ্কটা আমরা এখন করার চেষ্টা করব। তাহলে এখানে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে যে 3-এর সঙ্গে গুণ করলে এখানে 5 পাওয়া পসিবল, তাই না? তাহলে তোমরা দেখো 3 একে 3, 3 দুগুণ 6, 3 ত্রিকে 9, 3 4 12, 3 5 15। তাহলে যদি আমরা এখানে 5 নেই তাহলে কিন্তু এখানে আমরা 3 5 15 লিখতে পারতেছি, তাই না? ওকে, তাহলে এরপরে 5 দুগুণ 10, 10-এর হাতের 1, 11, 11-র 1, হাতে থাকবে 1, তারপরে 5 আটে 40, 40 আর হাতের ছিল 1, তাহলে লিখতে হবে 41। এরপর আমাদের এই 1 দিয়ে 830কে গুণ করে অলরেডি দেখানো রয়েছে। এরপরে জাস্ট আমরা যোগ করে দেব। তাহলে 5 করতে 5, 3 আর 1 4, 2 আর 1 3, 8 4 12। ওকে, তাহলে ফাইনালি আমাদের অঙ্কটা হয়ে গেল। এরপর তোমাদের 5 নম্বর পৃষ্ঠায় আরও দু একটা অঙ্ক রয়েছে, ওই অঙ্কগুলো তোমরা তোমাদের মতো করে একটু চেষ্টা করবে, ইনশাল্লাহ তোমাদের সমস্যা হওয়ার কথা নয়। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।